বিশ্ব ফুটবলের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম cristiano ronaldo। গোলের পর গোল, রেকর্ডের পর রেকর্ড গড়ে যিনি নিজেকে তুলেছেন কিংবদন্তিদের আসনে। এবার তার পথেই পা ফেললেন তার পুত্র cristiano ronaldo জুনিয়র। আন্তর্জাতিক ফুটবলে প্রথমবারের মতো জাতীয় দলের হয়ে খেলতে নেমেই আলো ছড়িয়েছেন এই ১৪ বছর বয়সী তরুণ। ফাইনালে জোড়া গোল করে পর্তুগাল অনূর্ধ্ব-১৫ দলকে এনে দিলেন শিরোপা। ক্রোয়েশিয়ায় অনুষ্ঠিত ভ্লাতকো মারকোভিচ অনূর্ধ্ব-১৫ আন্তর্জাতিক টুর্নামেন্টের ফাইনালে স্বাগতিক ক্রোয়েশিয়ার বিপক্ষে ৩-২ গোলের জয় পায় পর্তুগাল। এই ম্যাচেই জ্বলে ওঠেন রোনালদো জুনিয়র, করেন দুটি দারুণ গোল। শুরুতে টুর্নামেন্টের প্রথম ৩ ম্যাচে তার পারফরম্যান্স খুব একটা চোখে পড়ার মতো না হলেও ফাইনালের চাপের মুহূর্তে তিনি যেন জন্ম দেন এক নতুন গল্পের। ম্যাচের ১৩ মিনিটে প্রথম গোলটি করেন রোনালদো জুনিয়র। কঠিন কোণ থেকে নেওয়া তার শট ঠেকাতে পারেননি ক্রোয়াট গোলরক্ষক। গোলের পর বাবার মতো করেই উদযাপনে মাতেন তিনি। তখন মাঠ জুড়ে তার উচ্ছ্বাস যেন জানিয়ে দেয় এক নতুন তারকার আগমনী বার্তা। প্রথমার্ধের শেষ দিকে হেডে করেন নিজের দ্বিতীয় গোল। এই জোড়া গোলই ম্যাচের ভাগ্য নির্ধারণে সবচেয়ে বড় ভূমিকা রাখে। এই টুর্নামেন্ট দিয়ে পর্তুগালের জাতীয় দলের জার্সি গায়ে প্রথমবার মাঠে নামেন রোনালদো জুনিয়র। জাপানের বিপক্ষে বদলি হিসেবে অভিষেক হয় তার। বাবার মতোই তার পিঠেও ছিল কিংবদন্তি ৭ নম্বর জার্সি। ১৭ জুন ১৫ বছরে পা দিতে যাওয়া এই কিশোর ফুটবলারের যাত্রা শুরু হয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড ও জুভেন্টাস একাডেমিতে। পরবর্তীতে খেলেছেন সৌদি ক্লাব আল নাসরের যুব দলে। এবার দেশের হয়েও প্রথম আন্তর্জাতিক সাফল্যের স্বাদ পেলেন তিনি। বাবা রোনালদোর গর্বিত উত্তরসূরি হিসেবে রোনালদো জুনিয়রের এই অভিষেক কেবল একটি ম্যাচ নয়, বরং ভবিষ্যতের সম্ভাবনার এক দীপ্ত সূচনা।